নমস্কার, একটু রাইট একটু বাইটে সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছি কলকাতায় হস্তশিল্প মেলায়। একদম গেটের সামনে থেকে ঢুকলাম, হচ্ছে আমাদের ইকো পার্কের 1 নম্বর গেটের সামনে। তো ঘুরে ঘুরে দেখাবো আর কিরম কি এসছে সমস্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে হস্তশিল্পের আসর, সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন এক ঝলক দেখে নিই। এটা কি কাঠ আছে দাদা?
সোনাঝুরি কাঠ দাদা।
সোনাঝুরি। যে সাইজটা করছে ওটার প্রাইসিং কিরম?
এর প্রাইস হচ্ছে 300 টাকা।
300 টাকা, মানে লেখা সাজিয়ে।
হ্যাঁ, বড়গুলো ওগুলো 180 আর এগুলো 160। 20 টাকা ডিফারেন্স আছে।
তিনটে কি জোড়া নাকি? ও আচ্ছা, সিঙ্গেল। পুরোটাই সুতোর কাজ আর চটের কাজ।
ছোট বাচ্চা থাকলে তার হাত ধরে রাখুন। দর্শকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা মেলা প্রাঙ্গণ ঘোরবার সময় আপনার ব্যাগ, মোবাইল ফোন সহ অন্যান্য দরকারি জিনিস সাবধানে রাখুন। পারেন মেলা অফিসে এসে। আগামী 12ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বর পর্যন্ত রপ্তানি বিষয়ক প্রশিক্ষণ শিবির ও কর্মশালা এবং 15ই ডিসেম্বর ডিজিটাল মার্কেটিং এর ওপর কর্মশালার আয়োজন করা হয়েছে সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত।
দাদা তোমাদের বাড়ি কোথায় গো? মাঝের গ্রাম, সেটা কোন দিকে? বনগাঁ।
ভট্টাচার্য, আপনার জন্য আপনার বাড়ির লোক কার্যালয়ের সামনে অপেক্ষা করছেন।
বলছি এই মানে এই শিল্পটা কি আপনারাই করেন? কই মাঝের গ্রামের না আপনারা কোন জায়গা?
আমরা হচ্ছি মালদা থেকে।
মালদা থেকে। আপনাদের ওখানে মানে পুরো পাড়াই এই কাজ করে?
চন্দ্র, আপনি অবশ্যই আপনার বাড়ির লোকের সাথে যোগাযোগ করুন। পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা 2023 চলছে।
এগুলো কি সব আপনাদেরই কাজ? কোন জায়গা? ক্যানিং।
কার্যালয়ের সামনে যে মাদুরের শিল্পী বসেছেন তার কাছ থেকে কোনো এক শুভানুধ্যায়ী মাদুর কিনেছেন, কিনে পেমেন্টও করে দিয়েছেন, কিন্তু মাদুরটি ফেলে গেছে।
কি হচ্ছে এটা?
যদি আপনি থাকেন মাদুরটা নিয়ে যান। অলোকবাবু বলে।
তো আলটিমেটলি হস্তশিল্প মেলা শুধু এটা একদিনে কভার করা সম্ভব নয়, তবুও চেষ্টা করেছিলাম Kakdwip এর সমস্ত মানুষজন বা যারা আমাকে ভালোবাসেন, Kakdwip.comকে ভালোবাসেন, তো হস্তশিল্পেও মেলার একটা ছোট্ট আঙ্গিক সামনে ধরে তুললাম। এবং শেষ মুহূর্তে বলবো, শিল্পী কোনো সময় শৈল্পিক সঠিক দাম পায় না, মূল্য পায় না।
অনুগ্রহ করে শুনবেন, রামপুরহাট থেকে এসেছেন শিবলিঙ্গ দাস, আপনার জন্য আপনার বাড়ির লোক কার্যালয়ের সামনে অপেক্ষা করছেন।
তবুও এখানে এত সুন্দর সুন্দর কাজ রয়েছে, আপনারা সবাই আসবেন, শিল্পীদেরকে উৎসাহিত করবেন এবং বাংলার এই শিল্পকে বাঁচিয়ে রাখবেন, এটাই আমাদের একবার বলার উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আজকের মতো টাটা।